সকলে মিলে যেভাবে আজকের পদযাত্রাকে, রোড শোকে ঐতিহাসিক করে তুলেছে, আমি মেদিনীপুরের মাটি এবং এই ঘাটালের মাটিকে নতমস্তকে প্রণাম জানাচ্ছি এবং আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। গতকাল আপনারা জানেন নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে, নির্বাচন কমিশন আট দফায় বাংলায় নির্বাচন করবে। তার পরের দিন নির্বাচনী প্রচার ঘাটালেরই মাটি থেকে শুরু করলাম আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে। আপনাদের সকলের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা, আবেগকে পাথেয় করে এবং পথ চলার প্রেরণা করে আগামী দিন বহিরাগতদের বিতাড়িত করার লড়াইয়ে নামলাম আজ থেকে। আপনাদের আশীর্বাদ যেন পাশে থাকে, সাথে থাকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করার জন্য আরেকবার আপনারা দৃঢ়তার সাথে অঙ্গীকারবদ্ধ হন। আজকের এই পদযাত্রা আমার বলতে দ্বিধা নেই, আমি অনেক পদযাত্রা করেছি, আমি অনেক কর্মসূচিতে দলের হয়ে অংশগ্রহণ করেছি, একাধিক জনসভা করেছি। আমার রাজনৈতিক জীবনের সর্বশ্রেষ্ঠ পদযাত্রা আজকে, সর্বশ্রেষ্ঠ মানুষের ঢল এবং যেভাবে স্বতঃস্ফূর্ততার সাথে মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছে, যারা বলেছিল না তৃণমূলকে হারিয়ে পঁয়ত্রিশ শূন্য করবো, আজকে রাত থেকে ভুল হয়ে যাবে, আর ভুল হবে না। আজকের পদযাত্রার মাথার লেজ কোথায় শুরু আর কোথায় শেষ কেউ জানে না, কেউ বলতে পারবে না। আমি তো বারবার ঘুরে পিছনে দেখছিলাম, আমার যতদূর চোখ যায় যতদূর আমি দেখছি খালি কালো মাথা আর মাথা। এবং সাত আট দিনের ব্যবধানে আজকে এই পদযাত্রা হয়েছে। কালকে তো নির্বাচন ঘোষণা হয়েছে, এখনো তো প্রায় এক মাস রয়েছে। মেদিনীপুর দেখেছেন আপনাদের কিভাবে ভোট করাচ্ছে, দুভাগে ভাগ করেছে, পূর্ব মেদিনীপুরকে দুভাগ আর পশ্চিম মেদিনীপুরকে দুভাগ। তার কারণ কি? একজনের সুবিধা হবে ভোট করতে। আমি বলি ষোলোটা আসন রয়েছে পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুর পনেরোটা, সবমিলিয়ে একত্রিশটা। একত্রিশ দফায় ভোট হোক, তাও জামানত বাজেয়াপ্ত করবে। একত্রিশ দফায় ভোট হোক, একত্রিশ দফায় ভোট হলে জামানত বাজেয়াপ্ত হবে। তার কারণ কি? আপনারা ভাবছেন সেন্ট্রাল ফোর্স আর বহিরাগতদের দিয়ে ভোট করবেন। আরে ভোট তো কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীধারা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকেরা করবে, ভোট তো বাংলার মানুষ করবে। আপনারা বলুন, আপনাদের আজকে জিজ্ঞেস করতে চাই, আমি বক্তব্য দীর্ঘায়িত করব, আপনারা অনেকক্ষণ ধরে রোদে হাঁটছেন। আপনারা বলুন, যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, এবার আপনাদের হাতে সুযোগ এসছে, তাদের জবাব দেবেন কি দেবেন না? যাদের নেতৃত্বে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলার অন্যতম বীর সন্তান, এই জেলার বীরসিংহ গ্রামে জন্মেছিলেন।
সেই বর্ণ পরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি, তার নেতৃত্বে বলা হলো, তার পদলোহন করে তিনি ভারতীয় জনতা পার্টি যোগদান করেছেন। সেই বহিরাগত মীরজাফর বিশ্বাসঘাতকদের আগামী দিন কড়াই ঘন্টায় জবাব দেবেন কি দেবেন না? জোরে হাত দিয়ে বলুন, দেবেন কি দেবেন না? দেবেন কি দেবেন না? যে দল জানে না বর্ণ পরিচয় কার লেখা, সে বলছে সহজ পাঠ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছে। এমন হচ্ছে দলের রাজ্য সভাপতির অবস্থা। সেই দলকে ছিটিয়ে আগামী দিন বিদায় করবেন কি করবেন না? করবেন কি করবেন না? যারা বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হচ্ছে শান্তিনিকেতনে, তারা জানে না বাংলার কৃষ্টি সংস্কৃতি। পঞ্চানন বর্মাকে বলছে পঞ্চানন বর্মন, হরিচাঁদ ঠাকুরকে বলছে হরিশ্চন্দ্র ঠাকুর, আর বিবেকা স্বামী বিবেকানন্দকে বলছে বিবেকানন্দ ঠাকুর। তারা কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না বাংলার, তাদেরকে আগামী দিন যোগ্য জবাব দেবেন কি দেবেন না? আপনাদের বলেছিলাম না, জবা ফুলে ভোট দেবেন না, পদ্ম ফুলে ভোট দিন, আগামী দিন আচ্ছা দিন আসবে। আপনারা তো মেদিনীপুর থেকে জিতিয়েছিলেন দিলীপ ঘোষকে। বলুন তো, করোনা কালে আর আমফানের সময় বাবা নিজের টিকিট খুঁজে পেয়েছেন? কে এসছে? মমতা ব্যানার্জি এসছে, মমতা ব্যানার্জির সৈনিকেরা এসছে। যদিও ঘাটাল লোকসভা থেকে আপনারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জিতিয়েছিলেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু আমি আপনাদের বলবো, আপনাদের দায়িত্বটা কাঁধে তুলে নিতে হবে। এখনো তো এক মাস আছে, পনেরোটা বিধানসভায়, প্রত্যেকটা বিধানসভায় আমি নিজে কিন্তু আপনাদের সাথে থাকবো। যেখানে যেতে বলবেন যাবো, যেখানে হাঁটতে বলবেন হাঁটবো, যেখানে কর্মসূচি দেবেন ঢুকবো। কিন্তু প্রতি বুথে এই সাম্প্রদায়িক BJP কে মাথা চাড়া দিয়ে যাতে উঠতে না দেন, সেই দায়িত্বটা কিন্তু আপনাদের। আপনাদের সকলকে শপথ নিতে হবে। কত স্বাস্থ্যসাথী কার্ড ক্ষমতা, ওইদিকে গোপীবল্লভপুরের দিলীপ ঘোষের পরিবার স্বাস্থ্যসাথীর কার্ড করিয়ে বলছে মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই হচ্ছে BJP র মডেল। দুপুরবেলা হলে নাটক করে লোকের বাড়িতে খেতে চলে যাচ্ছে, আর রাত্রিবেলা হলে ফাইভ স্টারে গিয়ে পার্টি হচ্ছে, মস্তি হচ্ছে। সকালবেলা কলা পাতার সঙ্গে দোস্তি, আর রাত্রিবেলা জমকালো ফাইভ স্টারে বসে মস্তি। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আপনি আপনারা বলুন, তারা বাংলার সাথে, বাংলার আবেগকে, মেদিনীপুরের আবেগকে, মেদিনীপুরের বিশ্বাসকে, মেদিনীপুরের আশ্বাসকে দিল্লির বুকে বিক্রি করে দিয়েছে। আগামী দিন মেদিনীপুর গর্জে উঠে তাদের বিরুদ্ধে লড়াই করে মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করবে কি করবে না? করবেন কি করবেন না? বিশ্বাসঘাতকদের জবাব দেবেন কি দেবেন না? মীরজাফরদের মেদিনীপুর বিতাড়িত করবেন কি করবেন না? বিশ্বাসঘাতকদের জবাব দেবেন কি দেবেন না? যারা বাংলার মাটির আবেগকে দিল্লির বুকে বিক্রি করেছে তাদের মেদিনীপুরের বুক থেকে বিতাড়িত করবেন কি করবেন না? আমি বলেছি আগের সভায়, আপনারও জেদ আমারও জেদ। অমিত শাহের জেদ কি? বহিরাগত দিয়ে বাংলা দখল করব, আর আপনার দ্বিগুণ জেদ আমার, বহিরাগতদের বাংলা থেকে বিতাড়িত করব। আগামী দিন জবাব দেব। আপনার যা করার আপনি করে নিন। ভাবছেন কি ইডি সিবিআই দেখিয়ে ওই একজনকে যেমন শিরদাঁড়াটা বিক্রি করে দিয়ে BJP তে জয়েন করিয়েছে, আমাকেও তাই করবে। আরে সেও মানুষ ছিল, আমিও মানুষ, তফাৎটা খালি শিরদাঁড়ায়। সে শিরদাঁড়াটা বেঁচে দিয়েছে, আমার শিরদাঁড়া ফসল নয়, আপনারা কিনতে পারবেন না। আমার গলা কেটে দিলে জয় হিন্দ বেরোবে, জয় বাংলা বেরোবে, জয় মেদিনীপুর বেরোবে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে। তাই আমার ধমকে চমকে লাভ নেই। এই মাটি মাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, সুশীল ঢোলার মাটি, সতীশ সামন্তের মাটি মাটি দেশপ্রাণ বীরেন্দ্র শাসমলের মাটি। বীরেন্দ্র শাসমল এমন একজন লোক, যখন মারা গিয়েছিল সমাজে কি বলেছিল জানেন? আমার মৃত্যুর পর আপনারা দয়া করে আমার মৃতদেহটা শুয়ে পড়াবেন না, আমার মৃতদেহটা আকাশের দিকে দাঁড় করিয়ে পড়াবেন। তার কারণ আমি মারা যাওয়ার পর মানুষ যাতে বোঝে যে আমার মৃত্যুর পরেও মাথাটা আকাশের দিকে ছিল আর মেরুদণ্ড সোজা ছিল। এই দেশ এই দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের মাটিকে যে কলুষিত করেছে, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই মা বোনেরা, মেদিনীপুরের ঐতিহ্য যারা নষ্ট করেছে তাদেরকে আগামী দিন যোগ্য জবাব দেওয়া উচিত কি উচিত না? সবাই একবার জোরে হাত তুলে বলুন, জোরে হাত তুলে বলুন, আপনারা বহিরাগতদের চান না বাংলার মেয়েকে চান? জোরে হাত তুলে বলুন। আজকে শুরু হলো মন্ত্রী নির্বাচিত করতে চলেছে। তো বাংলার মেয়ে তো বটেই, মেদিনীপুরের মেয়ে কাকে চান? বহিরাগত না মেদিনীপুরের মেয়ে, বাংলার মেয়ে? যত জোর আওয়াজ আছে আমার সাথে বলুন, বাংলা নিজের, বাংলা নিজের, বাংলা নিজের, বাংলা নিজের, বাংলা নিজের। বহিরাগতদের দিন বিদায়, বহিরাগতদের দিন বিদায়, মেদিনীপুর আগামী দিন দিচ্ছে রায়। আরে সাগর থেকে পাহাড় জনগণের রায়, বহিরাগতদের দিন বিদায়, সবুজ সাথীতে স্কুলে যায়, বিনামূল্যে খাদ্য পায়, বিনামূল্যে স্বাস্থ্য পায়, বিনামূল্যে শিক্ষা পায়। মেদিনীপুরের আগামী রায় এই ঘাটালের জনগণ দিচ্ছে রায়, ঘাটালের জনগণ দিচ্ছে রায়। আওয়াজ উঠেছে পাড়ায় পাড়ায়, পড়ে নিয়ে লেখা আছে আকাশের গায়ে, আরে পড়ে নিয়ে লেখা আছে আকাশের গায়ে, মেদিনীপুরের শিলায় শিলায় মোদিবাবু আসে মোদিবাবু যায়, বহিরাগত আসে বহিরাগত যায়, যখন ডাকি তখন পাই। বাংলা নিজের, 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 এই মেদিনীপুর নিজের, বাংলা নিজের, বাংলা নিজের, বাংলা নিজের। আওয়াজ উঠেছে পাড়ায় পাড়ায়, এই আওয়াজ উঠেছে পাড়ায় পাড়ায়, আওয়াজ উঠেছে পাড়ায় পাড়ায়। পড়ে লেখা আছে আকাশের গায়ে, চলবে না আর বাংলার বিরুদ্ধে অন্যায়। বাংলা নিজের, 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 বাংলা নিজের। অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো, খুব শীঘ্রই দেখা হবে। আর সবাইকে বলবো ভাই, সবুজ আবির কিনে রাখো, এইটা দুসরা মে খেলা হবে। যারা যারা মেদিনীপুরের লোকেদেরকে ভাবে না, বলছি না আদর্শ আচরণবিধি শুরু হবে তারপর খেলা দেখাবো, কালকে শুরু হয়ে গেছে। তার সাথে খেলবে মেদিনীপুরের ছেলেদের সাথে। কি ভাবো, মেদিনীপুরটা কারোর বাপের সম্পত্তি নয়, মেদিনীপুরটা মেদিনীপুরের লোকের সম্পত্তি। মেদিনীপুর কারোর পৈতৃক সম্পত্তি নয়। মেদিনীপুর মেদিনীপুরের লোকের, ঘাটাল ঘাটালের লোকের, গড়বেতা গড়বেতার লোকের, কাঁথি কাঁথির লোকের, তমলুক তমলুকের লোকের, নন্দীগ্রাম গ্রামের লোকের আর হলদিয়া হলদিয়ার লোকের আর মেদিনীপুরের লোক, যাদের আবেগ, যাদের অহংকার, যাদের ভালোবাসাকে দিল্লির ভোটে বিক্রি করেছ, আগামী দিন তৈরি থাকো। পাঁচ বছর আর টিকি খুঁজে পাওয়া যাবে না, গণতান্ত্রিক ভাবে বাংলার মানুষ যা জবাব দেবে। তাই তো, তাই তো সবাই সাথে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করবেন। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, পশ্চিম মেদিনীপুরে পনেরো শূন্য করুন, বাংলায় দুশো পঞ্চাশ হবে হিসেব আমার থেকে নেবেন। পনেরো শূন্য আপনাদের করতে হবে, প্রত্যেকটা সিটে হারাতে হবে। আমার যেখানে প্রয়োজন আমাকে ডাকবেন, আমি যাব। যেখানে হাঁটতে বলবেন হাঁটবো, যেখানে মিটিং করতে বলবেন মিটিং করব, যেখানে দাঁড়াতে বলবেন দাঁড়াবো, যেখানে আপনাদের সাথে লড়াই করতে বলবেন করবো, কিন্তু এক ইঞ্চি জমি ছাড়বো না। প্রয়োজন দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুত শক্ত, অবিরাম লড়াইয়ের চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবে, বাংলার মানুষের সংগ্রাম চলবে, বাংলার মানুষ জিতবে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। গলায় যত জোর আছে আরেকবার আওয়াজ তুলুন, বাংলা নিজের, আরো জোরে, বাংলা নিজের, বাংলা নিজের, বাংলা নিজের, বাংলা নিজের, বাংলা নিজের, বাংলা নিজের। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।